শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রঘাটে ভিডিওটা শুরু করলাম। ও প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখো চাদরটাতে না কালকে আমি শুতে পারছিলাম না, মানে এত খারাপ লাগছিল না। তো যখন বিছনা গুছিয়েছিলাম তখন মেয়েরা ছিল, তো বিছনা ওরকমভাবে গুছিয়েছিলাম, সাইডতে বালিশ টালিশ গুছিয়েছিলাম, তো পরে চাদরটা নামাতে খুব অসুবিধা হয়, ওই জন্য চাদর তুলেছিলাম না। তো দেখো এই যে আজকে চাদর বালিশের উষার টুষার সব পাল্টিয়ে নিলাম। তো আমি এই যে বিছানা তোলার আগেই কিন্তু আমি ঠাকুরের কাজ মাজ সারা, তারপরে উঠোন মুঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ভাত মাত রান্না হয়ে গেছে সকালে, তারপরে কিন্তু বিছানা গুছাচ্ছি। তো মেয়েকে দেখলো খেতে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ আর ভাত। তো এখন যেরকম সেরকমই খেতে হবে, কী করব। তাও সত্যি আমার মেয়েগুলো না খুব লক্ষ্মী গো, ওরা খাওয়ানে কোনো সময় জ্বালায় না, খেতে চায় না, কিন্তু ওই যে মাছ মাংস মাঝে সাঝে একটু মাংসটার বায়না করে, মাছ টাছের কথা অত বলেও না, খুব ভালো গো। এই যে বলেও না যে মা ভাজা ভুজো করে দাও, না হলে খাবো না, ওদের কোনো বায়না নেই, ওরা খুব ভালো। শুধু একটু জিনিসের বায়না, ওদের একটু জিনিসের বায়না। এই যে এখন থেকেই বায়না হয়ে গেছে জানো, পুজো এটা চাই ওটা চাই। তো এবার তো আমার অবস্থা খুবই মানে ইয়ে, এই যে ডাক্তার দেখালাম কতদিন বলো, দাঁতের থেকে শুরু করলাম, তো ওষুধ মষুধ কিনে খেয়েছি, আবার এই যে পেটের জন্য একটু ভোগ করলাম। তো এই দেখো বন্ধুরা স্নান টান করে হয়ে গেছে। তো আমি ভিডিওটা দেখাতে পারিনি আজকে, মেয়ে সকালে একবার ফোন চার্জ দিয়েছিলাম তখনও দেখাতে পারিনি। আর এই দেখো সব কেচে ধুয়ে মেলে দিয়েছি, তারপরে মেয়েরাও স্কুলে গিয়েছে। আর এই দেখো চাদরটা মেলেছি, তো স্নান করার সময় না গুটিয়ে থুয়েছিলাম, আর পরে দেখো খেয়াল নেই যে চাদরটা পরে ছাড়িয়ে দেবো যে। আচ্ছা চাদর পরে আমি ছাড়িয়ে দিয়েছিলাম, তো উঠোনে নিয়ে এসে তখন শুকিয়ে গেছে। আর দেখো কলপারে কিন্তু কাজ করা যাচ্ছে না, তো আজকে সকালে যেরকম দেখেছি না, তো ওই যে কাদার জন্যে করতে পারিনি, এক গাদা মানে মাটির সব এসে এসে রয়েছে না। আর এই যে এখন তো আবার গর্ত, জল পড়ছে কম, আজ অনেক কাঁচা ধোয়া করেছি। তারপরে বাসন টাসন ধোয়ার জল এই যে ভরেই থাকছে কলপার। আর এই যে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর আজকে ছোটো মেয়ের মানে সকালে পড়ে এসছে, ওরও খুব দেরি হয়ে গেছে, মেয়ে সেই নাকে মুখে দুটো খাইয়ে দিয়েছি, তারপর স্কুলে চলে গেছে। আর এই দেখো চাল কিন্তু কই যে আমার অভ্যাসই, 4-5 বার না ধুলে হয় না, 4 বার তো ধোবই, তার বেশি ছাড়া আর কম না, 4 বার চাল ধোবই। আর দেখো অনেক দিন কিন্তু রেশনের চাল খাই না, তো এই যে এই মাসে তো আবার নিয়ে এসেছি, তো কয়দিন খাচ্ছিলাম না, দিয়ে আবার দুদিন না এক কোটো করে মিশিয়ে দিচ্ছি। তো আর না এখন না মানে না খাওয়া অভ্যাস থাকলে না এরকমই হয়। তো আগে খেতাম না, তারপরে এই যে লকডাউনের পরের থেকে আর খাই, ওই যে মিশিয়ে মিশিয়ে খাই। তো ওই যে আবার এখন আর এই মানে 1.5-2 মাস না খেয়ে না এখন আর মুখে ঢোকে না জানো। তরকারিতে যা হোক মানে চালটার জন্য অসুবিধা হয়ে যায় ভাতটা খেতে। আর এই দেখো জামা কাপড়গুলো একটু ছাড়িয়ে দিলাম, উল্টে পাল্টে দিচ্ছি। তো উল্টিয়ে দিলে কি একটুখানি পরে আবার মেঘলা হয়েছে, আবার ঘরে নিয়ে গিয়ে আমার ছাড়াতে হয়েছে, সেটা তোমাদের আর দেখায়নি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো এটা কিন্তু আমি জানলার পাড়ে থুয়ে ভিডিওটা করছি। আর ওই যে স্ট্যান্ডটা রয়েছে না, ওটা দিয়ে ভিডিও করলেও না ওই বাইরের কাজটা দেখানো যায়, কিন্তু ঘরের কাজটা দেখাতে পারি না। একমাত্র বিছানার উপরে যদি কিছু করি সেটাই দেখানো যায়। মানে ঘরটা যদি আমার বড় সড়ো হতো না তাহলে ওটাতে হতো। তো এই যে একটা হ্যান্ড স্টিকগুলো কিনবো, ওইটা কিনতেই হবে, নাহলে এবারে আমার অসুবিধা হয়ে যায় মেয়েরা না বাড়ি থাকলে। আর দেখো লতিগুলো কিন্তু আমি ভালো করে ছাড়াতে পারলাম না, আর এখন তাড়াতাড়ি সময়, ওই জন্যে ভালো ওরকম করেই ছাড়িয়ে ভালো করে ধুইয়ে আমি সেদ্ধ বসিয়েছি। সেদ্ধর পরে যেইটুখানি ছিল ছাড়িয়ে নিয়েছি। আর সেদ্ধটা কিন্তু আমি একদম অল্প করেছিলাম, বেশি হলে গলে যায়, গোটা গোটা রয়েছে। তো লতিটা পরে দেখতেই পারবে। আর এই দেখো আজকে তো নিরামিষ, আজকে সংক্রান্তি, আজকে আমাদের নিরামিষ খেতে হয়, ওই জন্য সর্ষে লঙ্কা দিয়ে করবো কচুর লতিটা, আর সোয়াবিন হবে। তো ওই যে পটল কিন্তু মেয়েরা খেতে চায় না, পটল দেখেছিলাম পটল আনলাম না, আর দেখলাম লতি খাচ্ছি আর কচু ওই জন্য আনলাম না, নাইলে কিন্তু কচু আনতাম। ভেবেছিলাম আলু কচুর ঝোল করবো আর ডাঁটার চচ্চড়ি করবো। তো লতিগুলো দেখে এত সুন্দর লতি না, দেখে খুব ভালো লাগলো, লতিগুলোই নিয়ে আসলাম। আর লতি তো আমরা সবাই ভালো খাই, লতি হলে খুব ভালো। আর দেখো সোয়াবিনটা আমার হয়ে গেছে। আর এই দেখো লতি কটাও আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখেছো তেলের কেতলিটা ফুরিয়ে গেছে, কেতলিটা ওই যে তেল ঢালতে হবে, এবার কিন্তু শিশিতে ঢালবো আর কেতলিতে না। আর কচুর লতিটা কিন্তু আমি একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এই দেখো সর্ষের মধ্যে লবণ হলুদটা দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি, একটু চিনি দিই, সর্ষে যাই করে একটু চিনি দিই। আর একটু দেখেছেন হালকা একটু ঝোল দিয়ে দিয়েছি, নাহলে মশলাটা ঢুকবে না ওর মধ্যে। তো দেখো আর একটু হলেই হয়ে যাবে, হয়ে এসছে কচুরলতিটা আমার। আর দেখো একদম গোটা গোটা, একটুও গলেনি, কারোর গায়ে কেউ লাগেনি। আর দেখো আমার টিনটার অবস্থা কী হয়েছে, আর মুছতে পারি না, এই পাশে টিনটা একদম ভেঙে গেছে। তো ওই যে যাদের বেটা ছেলেরা কোনো ইয়ে না থাকে না, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা চিন্তা, মানে সংসার যে কী করে করি আমি একমাত্র জানি। যে এই টিনটা বেশ দুটো গুড়ের টিন কেনেও ঠিক করে দিতে পারি, সেটা করবেই না। আর এই দেখো লতিটা হয়ে গেছে। তো দেখো লতিটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এই দেখো এখন কিন্তু বৃষ্টি এসে পড়ছে। তো ছোটো মেয়ে, আমি খেয়ে নিয়েছিলাম, তারপরে ছোটো মেয়ে আসলো, দিয়ে মেয়ে এসে মেয়ে স্নান করলো, সকালে স্নান করতে পারিনি, আর ওদিকে বৃষ্টি পড়ছিল। আর এ বন্ধুরা এখন কিন্তু ভিডিওটা বিকালের দিকে শেয়ার করছি। তো এই দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করছি, খাটের উপর দিয়ে ছাড়িয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, শুধু কয়েকটা বাদে শুকিয়ে গেছে। আর দেখো খাটের পাড়ে আমার সবসময় জামা কাপড় থাকেই, মানে এত মানে জামা কাপড়ও বেশি হয়ে গেছে, আর এই যে ভেজা সব শুকায় না ঠিক মতন। আর জানোই তো ঘরে আমার আলনা নেই, তো মেয়েদের ঢপ মপে রেখে দিই, আর এই যে দরজার পাশে একটা কাঠের সাইডে রেখে দিই। আর আলনা কিনে রাখবোই কোথায় বলো, আমার সেই জায়গাটাই নেই। আর আজকে আমার গলা শুকিয়ে যাচ্ছে, কথাগুলো বাদো বাদো হয়ে যাচ্ছে, একদম গলাটা পুরো শুকিয়ে যাচ্ছে জানো তো বন্ধুরা, কথাগুলো ওই জন্য এরকম হয়ে যাচ্ছে। তো দেখো জামা কাপড়গুলো ঘ্যাঁট হয়ে বসে ভাঁজ করছি, তো ভাঁজ করা সেরকম হয়নি। তো জামা কাপড় ভাঁজ করে আমি শোকেস টোকেস সব মুছেছি, তো ওইগুলো দেখাতে পারলাম না, কেউ ছিল না তখন বাড়িতে। ঘর দুয়ার ঝাড় ঝুড় দেওয়া সব হয়ে গেছে। কালকে বিকালেও শোকেস মুছেছি, আজকে বিকালেও শোকেস মুছেছি। এই কদিন না সকালে মোছা হচ্ছে না, বিকালে করেই মুছছি। আর এই যে মেয়েরা টিভি চালিয়েছে, তো আমার এখন আর টিভি দেখার নেশাই নেই জানো, টিভি দেখতে এখন আর ভালো লাগে না। আগে খুব নেশা ছিল টিভি দেখার, মানে একদিন যদি লাইন না থাকতো আমার মনে হয় মাথা ইয়ে হয়ে যেত, মানে একটু ভালো লাগতো না। আর এই দেখো মেয়ে তো হোমওয়ার্ক করছে, আর এদিকে বড় মেয়েও পড়ছে। আর এই দেখো ছোট মেয়ে আমার জন্য কী নিয়ে এসছে, বলছো মা দেখবা তোমার জন্য কী নিয়ে এসছে হাতের মধ্যে। এই যে কফি লজেস নিয়ে এসছে, তো একটা আমি খেলাম, বললাম একটা তো দিদিকে দে। আর ছোটো মেয়ে দেখো ভাত খেয়েছিল না স্কুল থেকে এসে, তো স্কুলে কয়দিন খায় না জানো তো, দিয়ে স্কুলের স্যাররা বকা দিচ্ছে ওই জন্যে খেয়েছে, আর বড়টা খাচ্ছেই না। কয়দিন আগে না স্কুলের ভাতের মধ্যে নোংরা, মানে বড় মেয়ে দেখেছে, বড় মেয়ে খায়নি তো অন্য ইয়েরা খেয়েছিল, তো আমার মেয়ে ঘৃণাতে খায় না ওর জন্যে। তো ছোটোটাকে বলেছিলাম মন না চাইলে বাবা খেতে হবে না, আর নোংরা ঠোংরা দেখলে পারে। তো এই যে ছোটো মেয়ে যে স্যার বকা দিয়েছে, তো আজকে খেয়ে এসছে, তো আর খায়নি। তার স্কুলতে খেলে তো বাচ্চা কাচ্চারা সেরকম খায় না। এই যে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে বললাম তাহলে দুটো ভাত খেয়ে নে মা। আমিও দেখো বাটির মধ্যে ভাত খাচ্ছি, কচুর লতিগুলো কিন্তু নিচে আছে, আর উপরে দুটো সয়াবিন নিয়েছি, সয়াবিন দিয়ে আগে খেলাম, লতি দিয়ে পরে খেয়েছি।
দেখেছো এত দুষ্টুমি করে না এই ছোটোটা না, এই যে অভ্র দিয়ে না খাটের তো আগে তো চাদরের পরেই করতো, চাদর সে একদম ভরে থাকতো, এখন বকা দিই বলে তো এই যে রান্নাঘরে নিয়ে গিয়ে রান্নার জায়গায় নিয়ে গিয়ে করে আসলো, করে এসে এই যে এখন আবার এখানে বসেছে। আর দেখো দরজাটায় কি করেছে, আমি তো খাটের পরে বসে রয়েছি, আর দেখো আমার মেয়ে দেখেছো দরজাটার মধ্যে লিখে আমি সে রাগ করছি, মুছার বেলায় কেউ নেই, আমারই মুছতে হয়। মানে একটার পর একটা কাজ করেই যাবে। শোকেসটা গুছিয়ে যেন শোকেসটা সবসময় আলানো থাকবে, গুছাবো কি একদিক দিয়ে গুছিয়ে থবো, একদিক থেকে ওরা আলাবে। আর এই যে দরজা হয়ে গেল লেখা। আর এদিকে দেখো বড় মেয়ের লজ্জায় দেখেছো চাদর দিয়ে ঢেকে নিল, ওর চাদর লাগবে। আর এই যে শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম।
নে ভাত বসেছে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো লাগলে একটা লাইক করতে। Tata, bye bye.